মাদক ও অনলাইন জুয়ার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, পুলিশকে তথ্য দিন, না হলে বহু বেকার ছেলে ধ্বংস হবে, বহু পেনশনে যাওয়া বাবা তার টাকা হারাবে, বলেছেন অতিরিক্ত ডিআইজি নাজিমুল হক। সাউথ বাংলা নিউজের তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত, সাথে আছি আমি কাউসার মাহমুদ।
আমি আপনাদেরকে অনুরোধ করব, পুলিশ সদস্যদেরকে অনুরোধ করব, স্থানীয় নেতৃবৃন্দকে অনুরোধ করব, আপনারা এই দুটো জিনিস একটু শক্ত হন, না হলে আমাদের যুব সমাজ ধ্বংস হয়ে যাবে, বহু বেকার ছেলে ধ্বংস হবে, বহু পেনশনে যাওয়া বাবা তার টাকা হারাবে, বহু বাবা মা লেখাপড়া করানো ছেলের হাত দিয়ে তাদের সম্পদ নষ্ট করবে। আপনারা অনলাইন জুয়াকে প্রতিরোধ করেন, আমাদের পুলিশ কর্মকর্তাদেরকে তথ্য দিন।
বরিশাল রেঞ্জের অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ নাজিমুল হক বলেন, মাদক ও অনলাইন জুয়ার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান, পুলিশকে তথ্য দিন, না হলে বহু বেকার ছেলে ধ্বংস হবে, বহু পেনশনে যাওয়া বাবা তার টাকা হারাবে। অনলাইন জুয়ায় আসক্ত হয়ে যুব সমাজ এবং স্কুল কলেজ পড়ুয়া ছাত্র ছাত্রীরা বিপথগামী হয়ে পড়বে। আপনারা পুলিশকে তথ্য দিন, কোথায় মাদকের আড্ডা চলে, কোথায় অনলাইন জুয়া চলে। নেসারাবাদ পুলিশ সবসময় আপনাদের পাশে আছে। এই মরণ ব্যাধি নেশা থেকে আপনাদের সকলকে বেরিয়ে আসতে হবে। আপনারা যারা সমাজে নেতৃত্ব দেন, আপনাদের দায়িত্ব অনেক বেশি। বুধবার এগারোই জুন বিকেলে নেসারাবাদ উপজেলার বলদিয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিতব্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের প্রতিটি গ্রামগঞ্জের আনাচে কানাচে মাদকের সরবরাহ বেড়ে গেছে। আপনারা নেশাগ্রস্তদের চেয়েও কারা বিক্রি করছে তাদের ধরিয়ে দিন। সবার সমন্বিত প্রচেষ্টায় নেসারাবাদ মাদকমুক্ত হবে। মোহাম্মদ নাজিমুল হক বলেন, আপনারা নতুন বাংলাদেশ উপহার দিতে অনেক যুদ্ধ করেছেন, পুনরায় আপনাদের যুদ্ধ করতে হবে মাদক, অনলাইন জুয়া, ইভটিজিং ও কিশোর গ্যাংয়ের বিরুদ্ধে। আসুন আমরা সবাই মিলে কুলসিত মুক্ত সুন্দর সমাজ গড়ে তুলি। মোহাম্মদ নাজমুল হাসান দুলালের সভাপতিত্বে এ সময় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন নেসারাবাদ উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আবদুল্লাহ আল বেরৌনি সৈকত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী police super Nesarabad circle Sabiha Mehbuba, Nesarabad সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রায়হান মাহমুদ, টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসিম রেজা চঞ্চল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।